শখ করে দুই জোড়া পাখি নিয়েছিলাম, এক জোড়া হচ্ছে সাদা আর এক জোড়া হচ্ছে সবুজ। সবুজটা প্রথম যখন ডিম দিতে শুরু করে, একবার ডিম দেওয়ার পর দ্বিতীয়বার ডিমের সময় একটা পাখি মারা যায়, ডিম আটকে সম্ভবত, এবং ওই যে পাখিটা বেঁচে ছিল সেটাকে এই খাঁচায় দিয়েছিলাম। তবে তখন এই সাদা পাখিটার সাথে ওই সবুজ পাখিটা জোট বাঁধে এবং ওরাও ডিম দেয়। পরে আরেকটা পাখি পুরোপুরি একা হয়ে যায়, ও কারোর সাথে মিশতে চায় না কেন জানি। পরে সেই পাখিটার জন্য আর জোড়া কেনা হয়নি। আজকে সেই পাখিটার জন্য একটা জোড়া কিনতে যাচ্ছি। পাখির জোড়া কিনতে যাওয়ার আগে সবচেয়ে বড় ভয় ছিল যে যদি অসুস্থ পাখি দিয়ে দেয়, কারণ আমি পাখি চিনি না, আসলে আমি ওইভাবে পাখি চিনি না। এই দুই জোড়াও কিনি নাই, এটা গিফটের পাখি। এখান থেকে অনেক পাখি দেখছিলাম এবং কবুতর দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল, পাখি ছিল। একজোড়া ঘুঘু পাখি খুবই পছন্দ হয়েছিল, তবে দামও শুনিনি আর কিনেও নি। আমাদের ওইভাবে পাখি রাখার জায়গা নাই। যে কবুতরগুলো খুব সুন্দর ছিল, কবুতরের দাম খুব একটা বেশি ছিল না, কমই ছিল। পরে একটা পাখি নিয়ে নিলাম, পাখিটা দুইশো টাকা নিল, খুব বেশি নিল কিনা জানি না, আমি সব পাখির দাম জানি না, বাজরিকা পাখি। কিন্তু কবুতর নিতে খুব ইচ্ছে করছিল যে এই পাখিটা খুব ভালো লাগছিল। এরপর আমি এখানে টাকা দিয়ে শুনছিলাম যে কি খাওয়ালে পাখি বাচ্চা দেবে, কারণ অনেকবারই ডিম দিয়েছে আমার পাখি, কখনো বাচ্চা দেয়নি। এখানে খাবার দেখছিলাম খাবার নেওয়া যায় কিনা। আমার পাখিটা সবসময় খেলাচি খায়, আর কিছু খাওয়ালে ভালো হয় কিনা আমি জানি না। ইউটিউবে দেখেছি, তবে ওরা যে খাবারটা রেকমেন্ড করে সে খাবারটা আমি বানিয়েছি, কিন্তু পাখি খেতে চায়নি। আমি পাখি নিয়ে চলে যাচ্ছি এখন একটু মার্কেটের দিকে, একটা কাজ আছে সেটা করে বাসায় যাব। পাখিগুলো এই যে সাদা পাখি এবং হলুদ পাখি, এই দুটা জোট বেঁধে বেঁধেছে, আর ওই দুটাকে অন্য খাঁচায় দেবো।